বল্টু বানি, বল্টু বানি, বল্টু বানি, তোমাদের জন্য আজকে দোকান ধরে ক্যাডবেরি নিয়ে এসেছি। কেন বলো তো?
কেন?
কেন?
আজকে একটা বিশেষ দিন, মিষ্টি মুখ করাবো, তাই মিষ্টির হাঁড়ি ধরে এনেছি। চলবে?
কিন্তু আজকে কি?
আচ্ছা কি বলো তো? আচ্ছা সেটা না হয় লাস্টে বলি। কি এনেছি দেখো তোমাদের জন্য স্পেশাল স্পেশাল।
ওকে।
এই দেখো ডেয়ারি মিল্ক বল্টুর জন্য, বনির জন্য ডেয়ারি মিল্ক ধরো।
ডেয়ারি মিল্ক।
এত চকলেট, এ তো বল্টু ঢেকে দেওয়া যাবে।
হ্যাঁ প্রচুর প্রচুর, এটা শনপাপড়ি, বল্টু আর বনির ভীষণ প্রিয়, ধরে নাও ধরে নাও।
এটা আমার আমার
আর আছে দেখো ডেয়ারি মিল্কের ক্রিসপেলো, এটা কে নেবে?
আমি।
ডেয়ারি মিল্ক আর একটা এসেছে, এটা বল্টুর জন্য। আছে দেখো ফাইভ স্টার থ্রি ডি বাদাম দেওয়া, বনি স্পেশাল।
এটা আমার।
হুম, আর আছে দেখো নেসলে ক্লাসিক, চলবে বল্টুর একটা আর বনির একটা, ধরে নাও।
হ্যাঁ।
ইয়ে
আর আছে দেখো স্পেশালি মুচমুচে মাঞ্চ, এটা আমার খুব প্রিয়, তোমাদের জন্য নিয়ে আসলাম, বনির জন্য ধরো।
ঠিক আছে।
Last and final item celebration, Cadbury celebration. এর মধ্যে অনেকগুলো প্যাকেট আছে, এগুলো বল্টুর অর্ধেকটা আর বনির অর্ধেকটা, চলবে?
তা সেলিব্রেশন নিয়ে এলে কিসের সেলিব্রেশন সেটা বলো।
সেলিব্রেশন হলো কি, আমার তো
বল্টু বনি জানো কিসের? বল্টু জানো নাকি?
হুম, হ্যাঁ জানি।
না আমি বলে দিচ্ছি, আমার গত পরশু দিন বিয়ে হয়েছিল, তাই আজকে বউ ভাত, বুঝতে পেরেছো?
আচ্ছা, ও
হ্যাঁ আজকে বউ ভাত, তার জন্য প্রচুর প্রচুর মিষ্টি এনেছি, সবার জন্য মিষ্টি মুখ।
কিন্তু আমরা তো গিফট আনিনি।
বল্টু তোমার বাবাকে একটু দিও মিষ্টি মুখ করার জন্য, ঠিক আছে?
কিন্তু একটা।
ঠিক আছে, এবার আমার গিফট দাও।
তোমার গিফট কি লাগবে?
বল্টু একটা গিফট দেবে, বনি একটা গিফট দেবে, আর বল্টুর বাবা একটা গিফট দেবে।
ওই চল চল, খাওয়া নেওয়া হয়ে গেছে, টাটা।
দাদা দাদা
এ কি এইভাবে চিটিং করলে?
আচ্ছা বল্টু মাইনা দিকে আমি তোমাকে দিয়ে দেবো, তোমার কি লাগবে বলো?
আমার তেমন কিছু ডিমান্ড নেই, একটা শাড়ি দিলেই হবে।
হুম, তবে শুধু শাড়ি?
হ্যাঁ
আর কোথাও ঘুরতে টুরতে নিয়ে যেতে হবে না তো?
হ্যাঁ, ঘুরতে তো যাবো, ঘুরতে যাবো ডিসাইড হয়ে গেছে, ওই তো আমাদের দেশের বাড়ি।
কোথায় যাবে? কোথায় যাবে বলো? ও দেশে বাড়ি যাবে?
হ্যাঁ
ও এই বল্টু আবার চলে এসেছে যে বল্টু বানি।
বাড়ি টু।
হ্যাঁ, যদি আর কিছু পাওয়া যায়, যদি আর কিছু খাওয়া দাওয়ার পাওয়া যায় তাই আবার চলে এসছে, ব্যাক করে
ভাবলাম কি প্ল্যান হচ্ছে একটু শুনে যাই।
হ্যাঁ বনি, আমরা তাহলে আবার দেশের বাড়ি যাচ্ছি ঘুরতে।
এসছে, আর না হলে শুনতে এসছে।
চলো।
ইয়ে
হ্যাঁ দেশের বাড়িতে যাচ্ছি, কিন্তু সেটা কবে কি এখনো ঠিক হয়নি, তবে খুব তাড়াতাড়ি আসছে, আর ভিডিও আসবে, সবই দেখতে পাবে।
বলা যাবে না, সারপ্রাইজ।
তো আমার এখন গিফটটা চাই,
ওকে চলো, তোমার গিফট কিনে দেবো। তোমার শাড়ি দিলে হবে তো কটা?
এবার চল চল চল।
এ বল্টু বল্টু চল চল।
শাড়ি একটা, একটাই দিলে হবে।
ওকে ঠিক আছে।
চলো, ওই তো নতুন কি শাড়ি উঠেছে, মালবেরি নাকি?
কি শাড়ির নাম কি বলো? মালবেরি?
হ্যাঁ মালবেরি, মনে হয় বেশি দাম না, কি জানি আমি জানি না, আমার তো ওই শাড়িটা নেই, তাই আমি নেবো, তাই টার্গেট।
কত দাম? ওকে, হাজার টাকার মধ্যে হবে?
না মনে হচ্ছে
আমার হচ্ছে এক লাখ এক লাখ।
ওকে ঠিক আছে, এক হাজার, আমার হাজার টাকা বাজেট, তার মধ্যে যেটা হবে সেটা।
দু হাজার টাকা বাজেট করলে হয়ে যাবে।
ওকে তাই হবে।
চলো এখনই এক্ষুনি।
এক্ষুনি যাবে?
এই না না, তাহলে আমরাও যাবো।
বল্টু ভাই যাবে নাকি তোমরা? বল্টু তাই চলো।
বল্টু বানি যাবে না, বল্টু বানি যাবে না,
বল্টু যাবে, বল্টু চলে গেছে।
আমরা
বনি তুমি
আমি একা
যাবো।
যাবে?
যাব।
বনি তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ওটা বনিও চলে গেছে।
ও বাবা, ওদেরকে আমি নিয়ে যাবো না, ওরা আমার সঙ্গে গেলে আবার জুলুমবাজি করবে। বল্টু বলবে আমার একটা দাও, বনি বলবে আমার এই দাও সেই দাও ওই দাও, অলরেডি ব্যাগ দাও জুতো দাও, এইসব মানে ফরমাস চলছে।
আমি তোমাকে আগে থেকে বলেছি আমার একটা ব্যাগ লাগবে পকেট।
না না আমি আছি, চলো।
ওই দেখো, কাউকে যাওয়ার দরকার নেই, আমার গিফট আমি যাব, আমি পছন্দ করে আমি স্পেশালি আনবো, টাকাটা দেবে বল্টু বাবা।
তা আমরা ঘুরতে যাবো, তা আমাদের লাগবে না? তো ঠিক আছে, চলো চলো, ফ্রিতে আমাদেরও কিছু কিনে দিও।
চলো
ওকে চলো বল্টু রেডি, চলো।
চলো।
রেডি?